40 নম্বর কোশ্চেনটি 2019 সালে WBSI constable প্রিলিমসে এসেছিল। নিম্নলিখিত নম্বর সিরিজের প্রশ্ন চিহ্ন এর জায়গায় কী আসবে? 2, 10, 30, কোশ্চেন মার্ক, 130, 222। অ্যান্সার 95, 68, 42, 125। চলো ইংলিশ ভার্সনটা থেকে কোশ্চেনটা সলভ করি। প্রথমে 2, তারপর 10, তারপর 30, তারপর কোশ্চেন মার্ক, তারপর 130, তারপর 222। কোশ্চেন মার্ক কী হবে চলো একটু দেখি। সংখ্যাগুলো খুব ভালো করে পর্যবেক্ষণ করো। প্রথমে 2, তারপর 10, তারপর 30, তারপর কোশ্চেন মার্ক, তারপর 130, তারপর 222। 2 থেকে 10 8 বাড়ছে, 10 থেকে 30 20 বাড়ছে, 20 পর 30-এর পর সংখ্যাটা দেওয়া নেই, তারপর 130, তারপর 222। চলো সমাধান করে দিচ্ছি। প্রথমে হচ্ছে দেখো 1-এর কিউব যোগ 1, 2-এর কিউব যোগ 2, 3-এর কিউব যোগ 3, এটা হবে 4-এর কিউব যোগ 4, 5-এর কিউব যোগ 5, 6-এর কিউব যোগ 6। দেখো 1-এর কিউব 1 যোগ 1 সমান সমান হচ্ছে 2, 2-এর কিউব 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 যোগ 2 হচ্ছে সমান সমান 10, তারপর 3-এর কিউব 3 তিরিকা 9, 3 লং 27, 27 যোগ 3 হচ্ছে 30। তাহলে তারপরের সংখ্যাটা হবে 4-এর কিউব, 4-এর কিউব হচ্ছে 4 যোগ 16, 4 16 64, 64 যোগ 4, তার মানে আমাদের অ্যান্সার আসবে 68, অপশন বি। যদি ক্লিয়ার হয়ে থাকে এই কোশ্চেনটির অ্যান্সার কমেন্ট বক্সে জানাও। 2, 6, 12, কোশ্চেন মার্ক, 30, 42। Option A 16, option B 18, option C 20, option D 19।